ম্যাডাম যে পজিশনে ছিল আরেকটু হইলে তো সারটা তারে ভইরা দিত। হ্যালো বন্ধুরা, অস্থির কিছু ভিডিওর দশ নম্বর সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রত্যেকবারের মতো আজকেও আমরা দেখতে চলেছি এমন কিছু ভিডিও যে ভিডিওগুলো দেখলে আপনারা হাসতে হাসতে গড়াগড়ি খেতে থাকবেন। ভাই, মুখের কাছ থেকে মিষ্টি ফেরত নিয়ে যাওয়ার থেকে লজ্জাজনক আর কি হতে পারে, তাই তোমরাও এই টেকনিক কাজে লাগিয়ে মিষ্টি খেতে পারো। আর একটু হইলে পোলায় আফামনির হাতটাই খেয়ে ফেলতো। যাই হোক, নৌকার মাঝে কিন্তু অনেক ভালোভাবে ক্যামেরা ধরতে পারে, একটু চেষ্টা করলে ফটোগ্রাফার হতে পারত। বউ যখন রাগ করে পোলাপান নিয়ে বাবার বাড়ি যেতে চাইবে তখন আপনি যেভাবে বউয়ের রাগ ভাঙাবেন। বন্ধু যখন বাসা পুরোটাই খালি মনে করে বউকে একটু পটানোর চেষ্টা করে।
有人，
এই ভিডিও দেখার পর কাকু যখন নিজের বাড়িতেই এইটা করার চেষ্টা করে।
有人，
ये सब क्या देखना पड़ रहा है?
এই ধরনের ফটোশ্যুট করা একমাত্র বাংলাদেশেই সম্ভব। ম্যাডাম যখন হঠাৎ করে রাস্তার উপরে ফ্লাইওভার দেখতে পায় তখন এভাবেই গাড়ি উঠিয়ে দেয়।
ये खुलासा तुमसे मिले दिल में उठा दर्द करारा।
আপনার যদি দম থাকে তাহলে এই ম্যাডামের মতো একটা হাসি দিয়ে দেখান। কাকু একদম ফ্যামিলি প্যাকেজ নিয়ে রাস্তায় বের হইছে। এই কাকুর সিগন্যাল দেওয়ার সিস্টেমটা অনেক ভালো, কিন্তু কাকু রাতের বেলায় কি করবে? যাই হোক, এই কাকুর ছাতাটা কিন্তু বানানো অনেক ভালো হইছে।
अमेरिका क्या कहता था? क्या हो तुम? आज हम कहते तू क्या है बे?
এইগুলা শুধু বাঙালিদের দ্বারাই সম্ভব। এরা তো কলা গাছ দিয়ে ট্রেন আবিষ্কার করে ফেলছে।
有人，
রাতের বেলায় আমরা যখন দুইটা লাইট দেখে সাইডে চলে যাই, তারপর যা হয়। কাকুর রুটি খাওয়ার স্টাইলটা কিন্তু ইউনিক এবং অসাধারণ। নতুন নতুন বাইক কেনার পর হেলমেট না থাকলে যা করা হয়। রাত দিন চব্বিশ ঘন্টা গাড়ি চালানো লাগলে এমনটা করাই স্বাভাবিক। বিয়ের পর প্রথমবার সাইকেলে করে বউ নিয়ে যাওয়ার সময় যা হয়। গাইস, আপনারা যদি কেউ এই ভাইয়ের মতো খারাপ অবস্থায় থাকেন তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা নিজ দায়িত্বে আপনার পাত্রী খুঁজে দেব।
ছত্রিশ জন মাসে পাত্রী দেখবার গেলে আমার বিয়ে হবো। ভাই কি হয়েছে? হ্যাঁ, আমার পাত্রী পছন্দ হয়েছে। মা কয় কালা, কালার পেটে থেকে কালা হবো। দাদি কয় যে নাক বসা, চাচি কয় যে চুল ছোট ছোট দাঁত উচ্চা, আর একজনে কয় আইডা যায় না সাইজ ভালো না। আমার বিয়ের টেস্ট মেরে দিছে, আমার বিয়ে হবো, আমি যাই আমার ভাই হবো।
অনলাইনে বিয়ে করার সময় হঠাৎ করে যখন বন্ধুর শাশুড়ি চলে আসে তারপর যা হয়।
মৌলভী সাহেব বসো বসো।
বাবা মেয়ে কোথায়?
এই তো মেয়ে।
অনলাইন বিয়ে?
হ্যাঁ, অনলাইন বিয়ে।
মেয়ে নেহা, তুমি কি ঝন্টুর ছেলে নাজিমের সাথে বিয়ে করতে রাজি আছো? বলো কবুল।
কবুল।
নেহা তুমি আর একবার বলো, এই বিয়ে তুমি রাজি আছো? কবুল।
কবুল।
নেহা তুমি আর একবার বলো কবুল।
আমি চলে এসে পরে কথা বলবো।
তেমন কিছু না, অন্ধরে সাথে নিয়ে চুরি করতে যাওয়ার পর যা হয়। এইটা তোমার কোন শয়তান বন্ধু হইতে পারে তার নামটা অবশ্যই কমেন্টে মেনশন করে যাও। বাড়ির সামনে এসে ফকির যখন ভিক্ষা চায় বাকিটা ইতিহাস।
ওই গো দুটা চাল দিও গো মা কালারা।
लेकिन एक
প্রেম করে বিয়ে করার পর বন্ধুর অবস্থা বর্তমানে যেমন। মেয়েটা যেভাবে লাফ দিয়ে কোলের উপরে উঠছিল, তার ভাগ্য অনেক ভালো যে কোনো দুর্ঘটনা ঘটে নাই।
পড়ে গেল পঞ্চাশ টাকা, দাম পড়ে গেল, টাকা পড়েনি, দাম পড়ে গেল, দাম পড়ে গেল, এইদিকে দাম পড়ে গেল।
ভাই তোমরা একবার চিন্তা করো, কাকা এই বয়সেও যে পরিমাণ শয়তান, তাহলে যুবক বয়সে কাকায় কি ছিল? প্রথমে দেখে তো ভাবছিলাম আজকে পোলাই শেষ, কিন্তু তারপরে বুঝলাম পোলা যেমন বাবাও ঠিক তেমনই।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
কেউ যখন ডেড ফেল গাঁজা খেয়ে স্টেজে ওঠে তখন এমনভাবে নাচাটাই স্বাভাবিক। এই কারণেই হয়তো বাসের হেল্পারগুলো এদেরকে প্লাস্টিক বলে ডাকে। দেখুন গাইস, টিকটকাররা আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য কতই না কষ্ট করে, কিন্তু আমরা কি করি, আমরা শুধু তাদেরকে গালি দেই। I high ভাই কিন্তু অনেক মজায় আছে, লাইভ নাচ দেখতেছে, পাশাপাশি খাওয়া দাওয়া, আহা মজাই আলাদা। গাইস অনেক তো দেখলেন বিনোদনের ভিডিও, কিন্তু এই ভিডিওটা শেষ করতে চাই অনেক সুন্দর একটা ভিডিও দিয়ে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।